শীতের কুয়াশা ভেজা ঠান্ডার মধ্যে এইরকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ডের রান্না করা খিচুড়ির একটি রেসিপি। খুবই মজাদার। আর আসলে রান্নাটা এক একজন এক এক রকমভাবে করে, সবার রান্নাই খুব ভালো হয়, কিন্তু কারো কারো হাতে কিছু কিছু রান্নার স্বাদই অন্যরকম। আজকে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়ার আজকে ছুটি ছিল, আর তার ছুটির সাথে সাথে সে আমাকেও ছুটি দিয়ে দিয়েছে আজকে সকালবেলা। আর বাবা ছেলে দুজনে মিলে আজকে খিচুড়ি রান্না করবে। আমিও বসে বসে দেখছিলাম ওরা কিভাবে কি করে। এই তো আপনার ভাইয়া কিছু গরম মশলা দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে তেল আর কিছু পেঁয়াজ কুচি। এগুলোকে একটু লাল করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আমি অবশ্য সব কিছু তাকে রেডি করে দিয়েছি, সে শুধু রান্না করেছে। আমি ব্লেন্ডারে আদা রসুন পেস্ট করে দিয়েছি। আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছে। আদা রসুন বাটা দিয়েছে প্রায় 4 টেবিল চামচের মতো, আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছে 2 টেবিল চামচ পরিমাণে। শুকনো মরিচটা দিয়ে দিচ্ছে 4 চা চামচের মতো। আসলে আমরা ঝাল খেতে একটু পছন্দ করি, তাই ঝালটা একটু বেশি দিচ্ছি। জিরার গুঁড়ো 2 চামচ এবং হলুদ 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিয়েছে লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপর এখানে সামান্য গরুর মাংস আর কিছু গরুর মাংসের তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপর এখানে হাফ কেজি পরিমাণে দিয়ে দিয়েছে ডাল। এখানে 3 রকমের ডাল দিয়েছে, মসুর ডাল, মুগ ডাল এবং বুটের ডাল। ডালটা ভালো করে কষিয়ে একটু সেদ্ধ করে নেবে। আর এখানে আমার ছোট বাবুর্চি মানে আমার ছোট ছেলে ওর দাদু দাদির সাথে দুষ্টুমি করছিল। আসলে নানা নানি দাদা দাদির আদর সবার ভাগ্যে জোটে না। আমার SafiRafi নানা নানিকে না পেলেও দাদা দাদিকে পেয়েছে, এটা খুব সৌভাগ্য। আর ওর দাদু দাদিও খুবই আদর করে ওদের দুইজনকে। আর এদিকে আপনার ভাইয়া ডালটাও সেদ্ধ করে নিয়েছে, সাথে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে সবজি দিয়ে দিবে। আসলে শীতের দিনে সবজি দিয়ে এভাবে খিচুড়ি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আপনার ভাইয়ার হাতের এই খিচুড়িটা খুবই সুস্বাদু হয়। আমি নিজে সহ পরিবারের সকলে আপনার ভাইয়ার হাতের রান্না করা এই খিচুড়িটা খুবই পছন্দ করে। আর এখন আস্তে আস্তে আপনার ভাইয়া সবগুলো সবজি এখানে দিয়ে দিচ্ছে, আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আর আমরা এখানে ব্যবহার করেছি ফুলকপি, বাঁধাকপি, আলু, সিম, গাজর, টমেটো এবং বেগুন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। সবজিটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে চাল। আমরা যে রেগুলার ভাত রান্না করি সে চালটা এখানে দিয়েছি। চালটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর আপনার ভাইয়া একেবারে পানি দিয়ে দিয়েছে।
খিচুড়িটা সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণে পানি প্রয়োজন এখানে সেই পরিমাণে পানি দেওয়া হয়েছে। আর আমাদের ছোট বাবুর্চিও এখানে বসে বসে ওর বাবার সাথে গল্প করছিল। ছোট বাবুর্চির গল্প শুনতে শুনতে দেখলাম এখানে চালটাও ফুটে উঠেছে, তাই আপনার ভাইয়া কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আসলে খিচুড়িটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আপনাদের ভাইয়া বেশ অনেকগুলো কাঁচামরিচই দিয়ে দিয়েছে। আর আপনারা যখন রান্না করবেন ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে খিচুড়িটাও হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে ফেলতে হবে। ছোট বাবুর্চি এটা টেস্ট করছিল আসলে লবণ কেমন হয়েছে সেটা দেখার জন্যে। এই তো রেডি হয়ে গেছে খিচুড়িটা, আমরা সবাই খাচ্ছিলাম। আর দেখুন সবগুলো মরিচ মনে হয় আমার প্লেটে চলে এসেছে। আসলে আজকে এতটাই ঠান্ডা পড়েছে যে আমরা টেবিলে খেতে না বসে সবাই আমরা রান্নাঘরে বসেছিলাম। আসলে চুলার একটা তাপ ছিল। আমাদের মতো ঠান্ডার দিনে কে কে এরকম চুলার আগুনের কাছে বসে খেতে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আর খিচুড়ির সাথে আমি নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ দিয়ে কাঁচা আমের আচার। বোম্বাই মরিচের এই আচারটা ভাত বা খিচুড়ির সাথে একেবারে পারফেক্ট একটা কম্বিনেশন। আর বোম্বাই মরিচের এই আচারের রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল অথবা পেজ দুটোতেই দেওয়া আছে, আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন। আর যারা এতক্ষণ ধরে আমার বকবক সহ্য করলেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর সেই সাথে আপনার ভাইয়ার রান্না করা খিচুড়িটা কেমন হলো সেটা জানিয়ে আমাকে একটি কমেন্টস করবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।